সব সময় সব আপুদেরই আমার কাছে একটাই কোশ্চেন থাকে, আপু আপনি আপনার হিজাবগুলো কোথা থেকে নেন, কোন পেজ থেকে নেন বা কিভাবে নেন, আমাদেরকে একটু বলেন প্লিজ। তো অবশেষে ভাবলাম আজকে আমি তোমাদের সাথে আসলে আমি আমার হিজাবগুলো কোথা থেকে নেই বা কোন পেজ থেকে নেই বা কিভাবে নেই সেগুলো শেয়ার করব। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, আমি it's Ariba, welcome to my new video. আমার হিজাব অনেক বেশি পছন্দ, আমি সবসময় হিজাব পরি। হিজাব পরলে যেন আমাকে মনে হয় আমার কাছে ভালো লাগতেছে। যাই হোক, আজকে আমি মার্কেটে গিয়েছিলাম একটা হিজাব কেনার জন্য, কারণ একটা হিজাব আমার খুবই প্রয়োজন ছিল যেটা আমার কাছে ছিল না। তো ওই কালারের হিজাবটা কেনার জন্যই আমি মার্কেটে যাই। যে কোনো ধরনের জিনিসই কেন জানি না আমার মার্কেটে গিয়ে কিনতেই বেশি ভালো লাগে। আমার মনে হয় আমি দশটা দেখব, দেন একটা কিনবো নিজে পছন্দ করে। আমার এই জিনিসটা খুবই পছন্দের। আর হিজাব কেনার সময় সব সময় আমি মার্কেটে গিয়ে হিজাব কিনি, কেননা মার্কেটে গিয়ে নিজে দেখে শুনে হিজাব কেনা আমার কাছে খুবই কমফোর্টেবল লাগে। আর আমি মার্কেটে গিয়ে সবসময় হিজাব নিয়ে ট্রায়াল দেই যে আমি দেখি যে কোনটা পরলে, কোন কালারটা পরলে আমাকে মানাবে বা কোন কালারটাতে আমাকে সুন্দর লাগতেছে বা কোনটা আমার ড্রেসের সাথে ম্যাচিং হবে। তো আসলে অনলাইনে দেখে তো ওইভাবে ম্যাচিং করা পসিবল হয় না বা বোঝা যায় না যে আসলে কোন হিজাবটাতে আমাকে সুন্দর লাগবে বা মানাবে কিনা, হিজাবটা ছোট কিনা, হিজাবটা বড় কিনা। তো সব সময় দেখা যাচ্ছে মার্কেটে গিয়ে কোনো দোকান থেকে যখন হিজাব কেনা হয় তো আমি খুব সহজেই বুঝতে পারি যে আসলে কোন হিজাবটা আমার ফেসের সাথে যাচ্ছে বা কোন কালারটা আমার ড্রেসের সাথে ম্যাচ হচ্ছে আর কোন হিজাবটা বড়, কোন হিজাবটা ছোট। তো এই জন্য সব সময় আমি বলি যে আমি সব সময় যে কোনো জিনিস মার্কেট থেকে কিনি, আর আমি আমার হিজাবগুলো মার্কেটে গিয়ে দেখে শুনে সুন্দর মতো করে আমার পছন্দ মতো কিনে নিয়ে আসি। তো সব আপুদের একটাই কোশ্চেন থাকে, আপু তোমার হিজাবগুলো তুমি কোথা থেকে নাও? তো আমি সবসময়ই বলি যে আপু আমি আমার হিজাবগুলো মার্কেট থেকে কিনি। যে কোনো হিজাবের দোকানে যাই, গিয়ে যে কোনো কালারের হিজাব আমি ফেস টু ফেস দেখি, দেন আমার যেটা পছন্দ হয়, যেটা মনে হয় যেটা আমার কাছে পছন্দ হয়েছে, আমার কাছে ভালো লাগতেছে, তো আমি সেই হিজাবটা নিই। তো এই ভাইয়াটা হচ্ছে আমার পরিচিত, এনার দোকান থেকে আমি অনেকবার হিজাব নিয়েছি। এনার দোকানে অনেক সুন্দর সুন্দর হিজাব পাওয়া যায় যেগুলো আমার অনেক পছন্দ। এই দোকানটার নাম হচ্ছে ওড়না ঘর, আর এই দোকানটা মূলত পুলিশ প্লাজার ভিতরে। যারা যশোরে থাকেন তারা অবশ্যই পুলিশ প্লাজা চিনবেন। তো এই ভাইয়াটার দোকানে হিজাবের পাশাপাশি কিছু অ্যাক্সেসরিজ ছিল যেগুলো অনেক বেশি সুন্দর ছিল। তো এর ভিতরে একটা ব্রেসলেট আমার অনেক বেশি পছন্দ হয়, যেটা আমি দেখি ট্রায়াল দিই, তা আমার অনেক বেশি ভালো লাগে। আর প্রাইসটাও রিজনেবল থাকার কারণে আমি ব্রেসলেটটাও নিয়ে ফেলি। ভাইয়াকে বলি ভাই এটাও দিয়ে দেন।
দেন হিজাবের দোকান থেকে বের হওয়ার পরে দেখলাম পাশের একটা দোকানে সুন্দর সুন্দর হেয়ার ক্লিপ ছিল, যে ক্লিপগুলো বর্তমানে খুবই ভাইরাল। ফেসবুকে ঢুকলেই এই ক্লিপগুলা ছাড়া কিছুই থাকে না, আর প্রতিটা মেয়ের এত শখের, এত পছন্দের হয়ে গিয়েছে যে কি বলবো। তো আমিও ভাবলাম কেননা আমিও নেই, যেহেতু আমার বাসায় নাই। আচ্ছা বলো তো তোমাদের কার কার বাসায় এই ক্লিপগুলো আছে? অবশ্যই কমেন্ট বক্সে জানাবা যে কার কার বাসায় এই ক্লিপ কাঁকড়াগুলো আছে। অ্যান্ড আমিও দুইটা নিয়ে ফেললাম, এই যে একটা অরেঞ্জ কালার আর একটা পিঙ্ক কালার। তো আজকের ভিডিও এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।